বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন তেইশ ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই সপ্তাহ আপনাদের কেমন যাবে? চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করুন। শুরুতেই আপনারা কোনো কিছু ক্ষেত্রে অতি উৎসাহিত হবেন না বা শুরুতেই আপনারা কোনো কিছু ক্ষেত্রে ভেঙে পড়বেন না। চূড়ান্ত ফলাফল পাওয়ার জন্য একটু অপেক্ষা করবেন যে কোনো ক্ষেত্রে। বৃশ্চিক রাশি আপনারা যারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সপ্তাহের প্রথম দিন তেইশ ফেব্রুয়ারি। এই দিনে আপনাদের বিশেষ করে আপনারা যারা ব্যবসা করেন এই সমস্ত ক্ষেত্রে চিন্তাভাবনা যেমন থাকবে ব্যবসার উন্নতি, এছাড়াও আপনাদের কিভাবে আরও ইনকাম বৃদ্ধি করা যায় দ্বিমুখী আয়ের দিকে চিন্তাভাবনায় আপনারা রত থাকবেন সপ্তাহের শুরুর দিকেই। এছাড়াও ছোটোখাটো ভ্রমণ নিয়ে চিন্তাভাবনা আপনাদের থাকবে। যারা বিবাহিত রয়েছেন আপনাদের বিবাহিত সম্পর্ক ভালো বলা যেতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই দিনে আকস্মিকভাবে যারা মনে করেন জীবনে কোনো একটি পরিবর্তন, সেই পরিবর্তন আপনাদের এলেও সেটাকে কিন্তু ধরে রাখতে হবে, মনে রাখবেন। কোনো আকস্মিকভাবে অর্থ পেতে পারেন, কিন্তু সেটাকেও ধরে রাখতে হবে। তাই আমরা দেখব চব্বিশ তারিখ এই দিনে কোনো যোগাযোগ আপনাদের আসতে পারে, কোনো সম্পর্ক আসতে পারে, সেটাকে ধরে রাখার চেষ্টা রাখবেন। আমরা দেখব পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনে আপনাদের মানসিকতার মধ্যে একটি পরিবর্তন দেখতে পাবো। সমস্ত ক্ষেত্রে অযথা সময় নষ্ট না করা, অযথা কারোর প্রতি আকৃষ্ট না হওয়া, এগুলো নিজে থেকেই শুধরে নেবেন। যে ব্যক্তি নিজে থেকে শুধরে নিতে পারে কোনটা তার ক্ষেত্রে ভুল হচ্ছে, কোনটা তার ক্ষেত্রে ভালো ফলাফল দিতে পারে না, সেই ব্যক্তি বিচক্ষণতার পরিচয় তখনই তার মধ্যে পাওয়া যায়। তাই আপনাদের মধ্যে এরকম বিচক্ষণতার পরিচয় দেখতে পাবো। নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করে লাভ কি, এরকম মানসিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। যার সঙ্গে আপনি সময় কাটাবেন, যার সঙ্গে বেশি সময় শেয়ার করবেন, তার সঙ্গে সম্পর্ক খারাপ করে লাভ কি, এরকম অনুভূতির মধ্যে আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। নতুন ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, মনের মধ্যে একটু আপনাদের চিন্তাভাবনা বৃদ্ধি হবে বা থাকবে। মনে হতে পারে অন্য ধরনের বিজনেস করলে মনে হয় ভালো হতো। আমরা দেখব ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনে আপনাদের মধ্যে যথেষ্ট উদ্যম থাকবে, নিজের চেষ্টার প্রতি আগ্রহ থাকবে এবং আপনারা যারা পূর্বে ঋণ নিয়েছেন সেই ঋণ পরিশোধ করতে হবে, এরকম মানসিকতা থাকবে। তবে তার মধ্যেও যে উদ্দেশ্য নিয়ে আপনি অর্থ ঋণ নিয়েছেন, ধার নিয়েছেন বা যেটাই আপনি রিস্ক নিয়ে চলছেন, সেটা পূর্ণ মাত্রায় কাজে লাগাবার চেষ্টা মানসিকতা আপনাদের মধ্যে থাকবে।
যারা স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, এইরকম কর্মক্ষেত্রের মধ্যে কিছু ইনস্ট্রুমেন্ট ইত্যাদি কেনার প্রবণতার ক্ষেত্রে একটু আর্থিক ব্যয় দিকে ইঙ্গিত করছে। তা সত্ত্বেও আপনারা যেহেতু অনেক ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দেবেন, যেটা না হলে নয় সেটাই আপনারা কিনবেন বা সেই ক্ষেত্রে অগ্রগতি রাখবেন। মানসিকতার মধ্যে এরকম দেখতে পাবো। বৃশ্চিক রাশি আপনাদের যেমন মানসিকতা, সেই মানসিকতা স্পষ্টরূপে কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো কিছু ক্ষেত্রে সহজে হার না মানা, সেক্ষেত্রে একটি টার্গেট নিয়ে কাজ করা, টার্গেট পূর্ণ হলে তবেই মানসিক সেখানে শান্তি অনুভব করা, রেস্ট নেওয়া, সেগুলো দেখতে পাবো। অর্থাৎ টার্গেট পূর্ণ কাজ দিকে আপনারা অগ্রগতি রাখবেন। আমরা দেখব সাতাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই দিনেও আপনাদের আকস্মিকভাবে যোগাযোগ আসতে পারে। আকস্মিকভাবে কোনো কিছু ক্ষেত্রে লাভবান হতে পারেন, বিশেষ করে যারা প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা এমন কোনো ব্যবসা করেন যেখানে পুরানো কোনো জিনিস রিপেয়ারিং করে নতুনত্ব করে বিক্রি করেন, ইলেকট্রনিক গেজেট ইত্যাদি ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিক্রির সঙ্গে যুক্ত রয়েছেন, এই সমস্ত ক্ষেত্রে এই সাতাশ ফেব্রুয়ারি দিনটি খুব একটা খারাপ নয়। তবে নিজের ভালো আপনি নিজে বুঝবেন, প্রত্যেকেই বুঝবেন নিজের ভালো নিজের কোনটা খারাপ। তাই এমন কোনো ক্ষেত্রে যদি আকস্মিকভাবে অর্থ আসে, সেই অর্থ ধরে রাখার চেষ্টা রাখবেন এবং যেটা মনে যদি আপনার হয় যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে বেনিফিট দিতে পারে, পরবর্তী ক্ষেত্রে আপনার উন্নতির পথ হতে পারে, তবে সেই পথটাকে বজায় রেখে অন্যান্য ক্ষেত্রে অগ্রগতি রাখা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। প্রত্যেকেরই মধ্যেই এটা থাকা উচিত। যে ক্ষেত্রে আপনার ইনকাম হতে পারে, যে ক্ষেত্রে সুদূরপ্রসারী ভবিষ্যৎ আপনার আশা পূর্ণ হতে পারে, সেই ক্ষেত্রটাকে বজায় রেখে সমস্ত ক্ষেত্রে আপনি নিয়োজিত হন, সেটা কোনো রকম খারাপের দিকে ইঙ্গিত করে না। ছোটোখাটো ভ্রমণও হওয়ার সম্ভাবনা কিন্তু ইঙ্গিত করছে, তবে সেটা অবশ্যই আপনি পকেট ফ্রেন্ডলি ভ্রমণ করার চেষ্টা রাখুন। অহেতুক অবশ্যই আমাদের দরকার মানসিকতা কিছুটা হলেও পরিবর্তন, চেঞ্জ, তবে সেটা আর্থিক সমস্যা নিয়ে নয়। তাই পকেট ফ্রেন্ডলি বাজেট রেখে আপনারা ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আমরা দেখব আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই দিনে পূর্বের কিছু স্মৃতি মনের মধ্যে জাগরিত হবে। কারোর সঙ্গে সম্পর্ক একটা সময় ভালো ছিল, সেটাও স্মৃতির মধ্যে জাগরিত হবে। পুরানো ভালোবাসা সম্পর্ক নিয়ে মনের মধ্যে একটু চিন্তা থাকবে। যদি আপনাদের কোনো ক্রমে পুরানো ভালোবাসা ছিল, ভেঙে গিয়েছে, এখনও ইচ্ছা আছে মনের মধ্যে, তাই এরকম যদি সম্পর্ক দূর থেকেও আপনাদের মাঝে মাঝে যোগাযোগ হয়, তাহলে অনুভব করতে পারেন যেন পুরানো সম্পর্ক আবার নতুন করে আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছে, এই অনুভবটুকু পাবেন। পুরানো কিছু ফেলে দেওয়া জিনিস বা ত্যাগ করা জিনিস বা মনের মধ্যে থেকে রাখেননি, প্রায় ডিলিট করা জিনিস নতুন করে আবার ভাবনা চিন্তার মধ্যে আগ্রহ তৈরি হবে।
আর্থিক ক্ষেত্রে উন্নতি বলা যেতে পারে, বিশেষ করে এমন কোনো ক্ষেত্রে ইনকাম তেমন হবে না আপনি ভেবে নিয়েছিলেন, সেই ক্ষেত্রেই দেখবেন ইনকামের একটি ভালো উৎস আসতে পারে। বা প্রপার্টিগত দিক থেকে বিভিন্ন দীর্ঘদিন ধরে কোনো একটি সমস্যা চলছে, সেই সমস্যার সমাধান হতে পারে। নিজের চেষ্টাও থাকছে যথেষ্ট, যার ফলে এরকম আর্থিক দিক থেকে কিছু সুরাহা আপনাদের হতে পারে। আপনার হিসাবের বাইরে এরকম চিন্তাভাবনা হঠাৎ করে দেখবেন সেখানে নতুন কিছু আশার আলোর সম্ভাবনা জেগে উঠছে। আমরা দেখব মার্চ মাসের এক তারিখ, এই দিনেও বৃশ্চিক রাশি আপনাদের যেমন টেন্ডেন্সি ক্যারেক্টার সেই ক্যারেক্টার স্পষ্টরূপে ফুটে উঠবে। আপনাদের চিন্তাভাবনা থাকবে সমস্ত ক্ষেত্রেই সুদূর প্রসারী। বিবাহিত জীবনে সমস্যা থাকলে সমাধান করতে হবে, মানসিকতা এরকম থাকবে। তবে একটু আপনারা হট টেম্পার থাকবেন। বিষয়টা যদি সম্পর্ক খারাপ থাকে সেটা আপনার দিক থেকে হতে পারে বা বিপরীত দিক থেকেও হতে পারে, যে কোনো দিক থেকেই সম্পর্ক খারাপ হোক না কেন একটু হট টেম্পারটা কম রাখবেন, সেটা যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রের মধ্যে আগ্রহ যথেষ্ট থাকবে এবং একটি বিষয় আপনি মাথার মধ্যে নিয়ে নেবেন, এখানে আপনাকে কিছু করতেই হবে। এই যে একটু জেদ মানসিকতা, সেটা কোন দিকে মানসিকতা, কিছু করার মানসিকতা। এই মানসিকতা যদি রাখেন অবশ্যই আজ নয়তো কাল আপনি কিছু করতেই পারবেন। কারণ যে ব্যক্তি কোনো কিছু পাওয়ার জন্য, জীবনে উন্নতি করার জন্য একটি মানসিকতা জেদ নিয়ে চলে, সেই জেদ তাকে সর্বেসর্বা উচ্চতায় নিয়ে যায়। কারণ সম্পর্কের দিক থেকে জেদ সেটা কিন্তু খুব একটা ভালো নয়, কারোর প্রতি রাগান্বিত জেদ সেটা কিন্তু খুব একটা ভালো নয়। নিজের উন্নতির জেদ সর্বদা কিন্তু উপরের দিকে নিয়ে যায়। প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই উন্নতির জেদ থাকা যথেষ্ট ভালো। বৃশ্চিক রাশির যারা রয়েছেন, এই সপ্তাহে শুরুতেই শুরু করেছিলাম, চূড়ান্ত ফলাফলের অপেক্ষা অবশ্যই করুন। শুরুতেই আপনারা ভেঙে পড়বেন না বা শুরুতেই আনন্দ উচ্ছ্বাস নিয়ে মেতে থাকবেন না। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।